আসসালামু আলাইকুম ফ্রম বাংলা ফ্রেশ। আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই কলার পর্বটি। তো কলার লাইভ এর আগে আপনারা দেখেছেন আমাদের বাংলা ফ্রেশের পেজে। তো তখন গাছে কটা গাছে তখন কলা ছিল, সে অবস্থায় আপনাদের সঙ্গে দেখানো হয়েছিল। তো আজকে আমরা কলা তো কয়েকদিন আগে পারলাম, পেরে রাখার পরে কলা পাকলো, সেই পাকা কলাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব বা আপনাদেরকে দেখাবো। সেই জন্য আজকে আবার এই ভিডিওটা বানানো বা এই শোটা রেডি করা। তো দেখুন, আমাদের কলায় আমরা কোনো প্রকার কোনো ওষুধ বা কোনো কিছুই আমরা ব্যবহার করি না। তো ব্যবহার করি না বলতে কলার প্রয়োগ মানে এটা আমাদের কোনো ধরনের মধ্যেই নাই, আর তারপরে আমাদের প্রয়োজনও নাই। আমাদের কলা আমাদের নিজেদের বাগানে নিজেদের। তো কলার সাইজটা এই হচ্ছে কলার সাইজ দেখতে পাচ্ছেন। তো যেটা করতে চেয়েছি বা করতে চাচ্ছি সেটা হচ্ছে একটা কলা আমি একটু কেটে আপনাদেরকে দেখাবো কলার ডিফারেন্সটা এবং কলাটা, আমাদের কলাটা আসলে আপনারা কেন খাবেন। কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে বাংলা ফ্রেশের কলার আর লোকাল মার্কেটের কলার মধ্যে পার্থক্যটা কি, সেইটা বোঝানোর জন্য বা সেইটা দেখানোর জন্য আজকে আপনাদের সঙ্গে লাইভে আসা। তো আসুন, এর একটা কলা নিলাম এখান থেকে। এইবার কলাটা আমরা মাঝখান থেকে কেটে আপনাদেরকে দেখাবো। আসুন দেখুন, এইটা হচ্ছে আমাদের কলা। ভিতরে আরেকটু যদি কাটি, এই এইটা দেখানোর জন্য এই জিনিসটা আপনারা কনফার্ম করবেন যে কলার ভিতরে এরকম যেন টেক্সচারটা পরিষ্কার থাকে এবং কোথাও যেন দানা দানা না হয়, একেবারেই নরম থাকে এবং কলার ছোলাটা পাতলা, তাহলে অরিজিনাল সবজি কলা। This is the thing. এটাই হচ্ছে কলা, জেনুইন আমাদের দেশি কলা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।